আমি শুধু বাঁশরীর সুরে।
যে তার ছোঁয়া লাগে, চঞ্চল আনমনা হয় যে তার ছোঁয়া লাগে, চঞ্চল আনমনা হয় যে তার ছোঁয়া।
पंछी ছোট্ট ঠোঁটে মিষ্টি ফুলের মধু লুটে, ঝিরি ঝিরি ঝোরা ধীরে ধীরে নাচে রে, ধীরে ধীরে নাচে রে, ধীরে ধীরে নাচে। छोटी छोटी सपना हमार, छोटी आशा छोटी प्यार, कहानियाँ छोटी छोटी सी छोटी।
আজকে রাম বিসর্জনের দিন, অর্থাৎ আজকে একটা Howrah য় বড় উৎসব, দুর্গাপুজোর মতো উল্লাস, প্রচুর ক্যাম্প হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে Howrah 25 নম্বর ওয়ার্ডে শ্রী বিশ্বনাথ দাসের এখানকার যে এক্স কাউন্সিলর ওনার ক্যাম্প। তা আমি দাদাকে পেয়েছি, দাদার সঙ্গে কথা বলবো। দাদা, আজকে এত বড় একটা উৎসব, আজকে একটা Rambijoya, সেই Rambijoya উৎসবে এত বড় একটা ক্যাম্প করে তোমার কেমন লাগবে?
এটা প্রতি বৎসরই আমরা করি, কেন এ ভগবান রাম হচ্ছে একটা পুরুষোত্তম, আমাদের কাছে ঈশ্বর ভগবান। আর তার কারণ হচ্ছে আমরা প্রত্যেকেই যারা আছেন প্রত্যেকেই আমরা ভগবান রামচন্দ্রের ভক্ত। কেন আমরা ওই কোনো সাম্প্রদায়িক দলদের মতো আমরা রাম নিয়ে কোনো এ করি না, রাজনীতি করি না। রাম আমাদের জন্মগত ব্যাপার আছে, সুতরাং ভগবান পুরুষোত্তম রাম। তো আমরা প্রত্যেকে চাই যে ভগবান রামের আশীর্বাদ সব ধর্মের মানুষকে, আমাদের মামাটি মানুষের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা একটা জিনিস জানি, ধর্ম যে যার উৎসব সবার। তো সুতরাং এই উৎসবে Hindu, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাই থাকবে, সবাই আনন্দ করবে এবং ভগবান রামের আশীর্বাদ প্রত্যেক মানুষের ওপর বর্তায়। আগামী দিন খালি বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ ভগবান রামের আশীর্বাদ সবার উপর বর্তান। উনি সবাইকে সুখে রাখুন, আনন্দে রাখুন। হানাহানি, মারামারি, বিভেদ এসব সবাই দূর থাকুন ফেরে, এবং সবাই নিজের নিজের কাজ করুন। এই যে মানুষের মধ্যে হিংসা, রেষারেষি, বিদ্বেষ, এগুলো থেকে দূরে।
আজকে এই ক্যাম্পে মানুষের জন্য কী কী পরিষেবা থাকছে?
এটা প্রতি বছরই আমরা করি, এটা অনেক বছর, প্রায় 20 বছরের ওপর করছি। এখানে পরিষেবা হচ্ছে, জল আছে, ফার্স্ট এড আছে, বোঁদে আছে, বাতাসা আছে, এগুলো আছে। প্লাস কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায় তার জন্য ফার্স্ট এড এর ব্যবস্থা আছে। এগুলো আমি যা কিছু করি, এটা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে এবং আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আমরা এই কাজ করি। সুতরাং এখানে দেখবেন ভগবান রামের ছবি আছে আমার ফ্লেক্সে, আমাদের যে ফ্লেক্স করেছি সেখানে আমাদের দুই আইকন, একজন মমতাদি, একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদেরই ছবি রেখেছে। সবাই ভালো থাকুন। আর নিরঞ্জন ভগবান রাম এখান দিয়ে যাত্রা করবেন। নবনারী, ছোট নবনারী, বড় নবনারী, সময়চণ্ডী, ভগবান রাম, সবাই এটা দিয়ে যাবেন, মানুষ দর্শন করবে এবং শান্তিতে থাকুন, মানুষ ভালো থাকুন, সুখে থাকুন, এটাই আমার কামনা। ভালো থাকুন।